অর্ডারি কেকের মধ্যে অন্যতম মজার একটা কেক হইছে অরেঞ্জ ফ্লেভারের এই পাউন্ড কেকটা। এই পাউন্ড কেক একবার যে অর্ডার দিছে, দ্বিতীয়বার অর্ডার দিতে বাধ্য হইছে, কারণ এই কেকটা এতই খাইতে মজা, একবার খাইলে আবারও খাইতে মন চায়। পাউন্ড কেকের মধ্যে সবচাইতে এই কেকটাই বেশি সেল করছি। মাশাআল্লাহ, সবাই খুব ভালো রিভিউ দিছে। মজার এই কেকটা কিভাবে সুন্দর মতন বানাইয়ে ডেলিভারি দেই, আজকে আপনাগো লগে হেইয়া শেয়ার করমু। আপনারাও জানি খুব সুন্দর মতন বাসায় এই অরেঞ্জ মজার কেকটা বানাইতে পারেন। প্রথমে একটা মিডিয়াম সাইজের মালটা নিয়ে একটা গ্রেটার দিয়া মালটার উপরের যে আবরণটা আছে এইটা গ্রেট দিয়ে হালকা উপর দিয়া গ্রেট করে নিছি, যাতে ভিতরের হলুদ অংশটা না বাইরে। উপরে যে পাতলা চামড়াটা আছে এইটাই 1 চা চামচের মতন গ্রেট করে নিছি। ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, হেই লগে আর কি দেখাইতে পাইনি কেমন তারা মালটাটা গ্রেট করে নিছি। মালটাটা দিয়ে রস বাইর করে ভালো করে ছেঁকে নিছি। কেক বানানোর লগে সবসময় তীর ময়দাটা ব্যবহার করি, এতে করে কেকটা অনেক ভালো হয়। এই জায়গায় মেজারমেন্ট কাপের 1 কাপ নিছি ময়দা, নিয়ে একটা চালনিতে চাললে নিমু। এখন এই প্লেট দিয়ে আবারও চালনির মধ্যে নিয়ে এখন এই জায়গায় দিয়ে দিছি 1 টিস্পুন বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। দিয়ে দিছি 2 চা চামচের মতন গুঁড়া দুধ। গুঁড়া দুধটা না দিলে হইবে, দিলে আর কি কেকটা বেশি মজা হয় খাইতে। এখন চালনিতে আবারও চাললে নিমু, দুইবার চাললে কেকটা আর কি বেশি ভালো হয়। এখন একটা স্প্যাচুলা দিয়া সব কিছু শুকনো উপকরণগুলো ভালো করে মিলাইয়া রাইখে দিমু এক পাশে ডাইক্কা। পরিষ্কার একটা বাটির মধ্যে স্বাভাবিক তাপমাত্রা তিনটা ডিম নিছি। যেই বাটিতে ডিম বিট করবেন, সেই বাটি ভালো করে শুকাই নেবেন। কোনো রকম তেল বা পানি থাকলে তাইলে ওই বাটিতে ডিম বিট করবেন না, হেলে আর কি ডিমটা ভালোভাবে ফোম হইবে না। ডিমটা একটু সময় বিট করে যেই সময় দেখমু ডিমে এরকম ফেনা ফেনা হইছে, সেই সময় এই জায়গায় দিয়ে দিমু হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি অর্ধেকটা দিয়ে বিট করে নিমু। প্রথমবার চিনিটা দিয়ে ভালোভাবে একটু বিট করে নিয়ে আবার বাকি যে চিনিটা আছে ওই দিয়ে আবার ভালোভাবে বিট করে নিমু। কিছুক্ষণ বিট করলেই ডিমটা দেখমু এরকম ক্রিমের মতন হয়ে গেছে। সেই সময় এই জায়গায় দিয়ে দিমু অরেঞ্জ ফ্লেভারের অরেঞ্জ ইমালশন। এই জায়গায় 1 চা চামচ দিয়ে দিমু অরেঞ্জ ইমালশন আর দিয়ে দিমু সামান্য একটু হলুদ কালার 2-3 ফোঁটা দিয়ে ভালোভাবে আবার একটু বিট করে নিমু। সামান্য একটু সময় বিট করে এখন এই জায়গায় দিয়ে দিমু মালটার যে উপরে যে ছোলাটা রাখছিলাম গ্রেট কইরা, ওইয়া দিয়ে দিমু। আর দিয়ে দিমু 1/3 কাপ সয়াবিন তেল, 1 কাপের তিন ভাগের এই কয় 1/3 কাপ। তেলটা দিয়া এখন বেশিক্ষণ বিট করা যাইবে না, সামান্য একটু দুই তিনবার ঘুরাইয়াই বিটারটা বন্ধ করে দিম। এখন যদি বেশিক্ষণ বিট করেন হেলে আর কি ওভার বিট হইয়ে গেলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাইবে, হেলে আর কি কেকটা ভালো হইবে না। বিটারের কাঁটা দুইটা খুললে রাইখে দিমু। ডিমের ফোমের থিকনেসটা ঠিক এইরকম হইবে যে উপরে কিছুক্ষণ ধরলে কিছু দিয়ে উড়াইলে পরে কিছুক্ষণ থাক্কা ডিমের ফোমটা আবারও ডাইবে যাইবে। যেই ময়দাগুলা চাইলে রাখছিলাম ওই জায়গা দিয়ে ময়দাগুলা দিমু আর একটা হ্যান্ড উইক্স দিয়া আলতো হাতে ভালোভাবে মিশাইয়ে নিমু। আপনারা এই জায়গায় চাইলে স্প্যাচুলা দিয়েও মিশাইতে পারেন, স্প্যাচুলার চাইতে হ্যান্ড উইক্স দিয়ে তাড়াতাড়ি মিশানো যায়। আর যারা নতুন হেরা অবশ্যই হ্যান্ড উইক্স দিয়ে মিশানোর চেষ্টা করবেন। এই জায়গায় দ্বিতীয়বারের মতন ময়দা দিয়ে আবারও ভালোভাবে আস্তে আস্তে মিশাই নিব। এখন এই জায়গায় দিয়ে দেবো মালটার রস। এই জায়গায় 1/3 কাপের মতন মালটার রস আছে, এই মালটার রসটা অর্ধেকটা দিয়ে দিমু। এখন সব কিছু শুকনো উপকরণের লগে মালটার রসটারে ভালোভাবে মিশাই নিব ডিমের ফোমের লগে। বাকি ময়দাগুলো সম্পূর্ণ দিয়ে তারপর মালটার রসটা আস্তে আস্তে দিমু আর স্প্যাচুলা দিয়া ডিমের ফোমের লগে মিশাইয়া নিমু। যেই সময় দেখমু শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশাই না হইছে, সেই সময় হ্যান্ড উইক্সটা উড়াইয়া এখন একটা স্প্যাচুলা দিয়া প্রথমে বাটির চাইরোপাশে যেগুলো লাগিয়ে রয়েছে সেগুলো একসাথে করে আইনা এখন নিচ থেকে উপরে ভালোভাবে মিশাই নেবো, কারণ অনেক সময় নিচে আটা দলা দলা হইয়ে থাকে আর এই যে মালটার রসটা দিছি এইটা জমা হইয়ে থাকতে পারে। ভালোভাবে মিশাই নইলে
এই যে একটা বড় একটা পাউন্ড কেকের মোল্ড নিছি, এই মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে
কেকের মোল্ডটা দুই পাশে ধইরা দুই একবার ট্যাপ করে নিমু, এতে করে ভিতরে যে বাবলস আছে বাবলসটা থাকবে না, আর এতে করে কেকের ভিতরে বড় বড় ছিদ্র হইবে না। একটা পিরিজে মোরব্বা কাইটটা এই জায়গায় সামান্য একটু ময়দার লগে কোট করে এখন কেকের উপর দিয়ে সাজাইয়ে নিছি। ওভেনটারে 5 মিনিটের লগে প্রিহিট করে রাখছিলাম। উপর নিচ তাপমাত্রায় 160 ডিগ্রিতে দিয়ে 25 থেকে 30 মিনিট সময় লাগে কেকটা হইতে। কেকটা হইতে 25 মিনিটের মতন সময় লাগছিল। কেকটা ওভেনটা বন্ধ হয়ে যাওয়ার পরও 5 মিনিটের মতন ওভেনের ভিতরেই রেখে দিছি। ওভেন দিয়ে নামাইয়ে একটা মোটা একটা তোয়াইলে দিয়ে কেকটারে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিছি। এতে করে কেকের উপরটা অনেক সফট থাকে। গরম অবস্থায় কেকটারে মোল্ড আউট করতে চাইবেন না, হেলে আর কি কেকটা ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ কেকটা এতটাই সফট হয়। এখন উপরের এই কাগজটা উড়াইয়া নিমু। কেকটা অনেক নরম হইছে মাশাল্লাহ। ভিডিওটা যদি আপনাকে উপকার আহে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন, আর ফেসবুক পেজে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। এখন কেকটারে একটা ছুরি দিয়ে ভালোভাবে পিস পিস করে নিব। এই জায়গায় মিডিয়াম সাইজ করে পিস করে নিছি। এক পিস কেক আপনাকে আমি উড়াইয়া দেখাইতেছি কেকটা কতটা সফট আর নরম হয়েছে। কেকটা মাশাল্লাহ খাইতে কিন্তু অনেক মজা। আপনাকে গ্যারান্টি দিয়ে কইতে পারি এই কেকটা একবার খাইলে বারবার খাইতে মন চাইবে। এই কেকটা যেহেতু অর্ডারি কেক, এই কারণে কেকটা এখন প্যাকেজিং করবো। বাসায় পাউন্ড কেকের বক্স আসিল না দেখে এই কারণে একটা র্যাপিং কাগজ ভালো করে বিছাইয়ে নিছি। বিছাইয়ে নিয়ে এখন সম্পূর্ণ কেকটারে এরম করে রাইখে দিমু। রাইখে উপর দিয়ে আবারও র্যাপিং কাগজ দিয়ে দিমু। উপরে একবার দিয়ে দিছি র্যাপিং কাগজ, নিচে একবার দিয়ে এখন দুই পেজ দিয়ে এরকম নিচে ভালোভাবে বইতে দিমু। দুই পেজ দিয়ে আর নিচে ভালোভাবে বইতে দিলেই কেকটা রেডি ডেলিভারির লগিয়া। আর আপনারা যারা নতুন কেক ডেলিভারি দেন, বক্স না থাকলে আপনারা ওই টিপসটা ফলো করতে পারেন। এখন একটা শপিং ব্যাগে করে কেকটারে ডেলিভারি দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।